বিসমিল্লাহির রহমানির রহিম এটা হচ্ছে আল্লাহ তাআলার একটি নাম। অর্থাৎ বিসমিল্লাহর অর্থই হচ্ছে যে আমি আল্লাহ তাআলার নামে শুরু করছি। In the name of Allah the most merciful most gracious. যে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর নাম দ্বারা শুরু করছি। বিসমিল্লাহ এটা পবিত্র কুরআনের একটি আয়াত। তবে আমরা প্রত্যেক সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করি। বিসমিল্লাহের বিসমিল্লাহ এর মর্যাদা কেমন যদি আপনাদেরকে সংক্ষেপে বলি, তাহলে ইবলিশ শয়তান, অভিশপ্ত ইবলিশ শয়তান, সে তার জীবনে তিনবার মতান্তরে চারবার কষ্ট পেয়ে উচ্চস্বরে কান্না করেছিল, যা তার জীবনে আর পূর্বে কখনো এবং ভবিষ্যতে কখনো এইভাবে সে কান্না করবে না। যেই তিনবার বা চারবার সে কান্না করেছিল, এর মধ্যে যখন আল্লাহ তাআলা আদেশ করলেন যে আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য, তখন ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। ইবলিস সে অহংকার করলো, গর্ব করলো, যে বললো আল্লাহ আপনি তো আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা, তো আমি কেন আদমকে সেজদা করব? এই অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত ঘোষণা করলেন, জান্নাত থেকে বের করে দিলেন। তখন ইবলিস শয়তান কষ্ট পেয়ে উচ্চস্বরে কান্না করেছিল। তারপর যখন আমার নবী, আপনার নবী শামসুল হেদায়েত, নুরুল হিদায়াত, আফতাবে নবুয়ত, শাহনশাহ রিসালাত, বদরুদ্দুজা, নুরুল হুদা, নূর নবী এই পৃথিবীতে শুভাগমন করেন, যে নবী যখন জন্ম হয়, মিলাদ হয়, তখনও ইবলিস শয়তান কষ্ট পেয়ে উচ্চস্বরে কান্না করেছিল। তারপর যখন পবিত্র কুরআনের উম্মুল কিতাব যাকে বলা হয়, উম্মুল কুরআন সূরাতুল ফাতিহা যখন নাযিল হয়, তখনও ইবলিস শয়তান কষ্ট পেয়ে উচ্চস্বরে কান্না করেছিল। যে এখন আসুন তাহলে সূরা ফাতিহা যখন নাযিল হয় তখন কেন ইবলিস শয়তান কান্না করলো? কারণ সূরা ফাতিহা যখন নাযিল হয়, সূরা ফাতিহা বিসমিল্লাহ সহিত নাযিল হয়েছিল। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা বিসমিল্লাহ সহিত নাযিল হয়েছিল, এজন্য ইবলিস শয়তান কষ্ট পেয়ে উচ্চস্বরে কান্না করেছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জাহান্নামের দ্বাররক্ষী রয়েছে উনিশ জন, জাহান্নামের দ্বাররক্ষী রয়েছেন উনিশ জন। তোমরা যদি এই জাহান্নামের উনিশ জন ফেরেশতা থেকে বাঁচতে চাও তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করো, বিসমিল্লাহ পাঠ করো, বিসমিল্লাহ পাঠ করো। যে কেন করব? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন বিসমিল্লাহর মধ্যে হরফ হচ্ছে উনিশটি আর জাহান্নামের দ্বাররক্ষী হচ্ছেন উনিশ জন। অতএব এই বিসমিল্লাহ এক একটি হরফ এক একজন ফেরেশতা থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহ এটা কিন্তু একেবারে নাজিল হয় নাই, কয়েকবারে নাজিল হয়েছিল। বিসমিল্লাহ সর্বপ্রথম নাজিল হয়েছিল আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের উপর। হযরত আদম আলাইহিস সালামের উপর প্রথম নাজিল হয় বিসমিল্লাহ। তখন আদম আলাইহিস সালাম বলেছিলেন যে আমার এই আমার এই উম্মতরা যতদিন পর্যন্ত বিসমিল্লাহ পাঠ করবে ততদিন পর্যন্ত তারা বিপদগ্রস্ত হবে না। তারপরে আল্লাহ তাআলা আবার বিসমিল্লাহকে উঠিয়ে নেন। তারপরে বিসমিল্লাহ নাজিল হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে, তখন আবার আল্লাহ তাআলা বিসমিল্লাহ নাজিল করেন যে বিসমিল্লাহর বরকতে নমরুদের অগ্নিকুণ্ড ইব্রাহিম আলাইহিস সালামের জন্য জান্নাতের বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
অতঃপর আল্লাহ তাআলা আবার বিসমিল্লাহকে উঠিয়ে নেন। তখন আবার বিসমিল্লাহ আল্লাহ তাআলা নাযিল করেন হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর। অতঃপর আবার বিসমিল্লাহকে উঠিয়ে নেন। এরপরে একবারে লাস্ট, একবারে শেষে বিসমিল্লাহ নাযিল হয় আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিসমিল্লাহ নাযিল হয় সর্বশেষ। আর প্রিয় নবীজি বলেন, আর বিসমিল্লাহকে উঠানো হবে না, এই বিসমিল্লাহ আমার উম্মত কিয়ামত পর্যন্ত পাঠ করবে। সুবহানাল্লাহ।